সেদিন থেকে ঠিক দুদিন পরের কথা। হঠাৎ সন্ধ্যা বেলায় হুট করে ঝড়ের পূর্বাভাস পাওয়া গেল। রাত সেদিন আগেই বাসায় চলে আসলো। সামনে মেয়ের বিয়ে। খুব ঘটা করে হবে না। পরিবারের লোকজন আর বাড়ির আশেপাশের কিছু প্রতিবেশীরা আসবে, ইনভাইট করা শেষ। ঝড়ের পূর্বাভাস না পেলে আজই বিয়ের শপিং করতে বের হতো। বাহিরে বিদ্যুতের ঝলকানি। রাত জানালা দিয়ে দেখছে কালো মেঘে ঢাকা আকাশটাকে। বয়সটা আজ কত হবে? 47+। বয়স দিনকে দিন বেড়েই চলছে। পাশে এসে কণা দাঁড়ালো। রাত ঘাড় ফিরিয়ে তাকালো। মেয়েটার মাঝে বয়সের ছাপ পড়েনি। কে বলবে এই মেয়েকে যে সে 22 বছরের একটা মেয়ে আছে আর 12 বছর প্লাস একটা ছেলেও আছে। কণা কফির মগটা বাড়িয়ে দিল রাতের দিকে। রাত হঠাৎ মুচকি হেসে মগটা নিল। কণা ভ্রু কুচকাল। ঠোঁট বাঁকিয়ে বলল, কিছু ভাবছেন নাকি মনে মনে? রাত ধোয়া ওঠা কফিতে চুমুক দিয়ে বলল, হু ভাবছি। কি ভাবছেন? শুনবে? কণা উৎসাহ নিয়ে বলল, হু, আমাদের আরেকটা বেবি নেওয়া উচিত। কণার মুখ চুপসে গেল। বিরস মুখে বলল, আজ বাদে কাল মেয়ের বিয়ে দিবেন। কদিন পর দেখবে নাতি নাতনির মুখ, আর সে বলছে নিজে বাচ্চার মুখ দেখবে। হু, বুড়ো বয়সে ভীমরতি হয়েছে নাকি? লজ্জা রাখুন। লোকে জানলে ছি ছি দিবে। শিক্ষার যেমন বয়স হয় না, তেমন বিয়ে সন্তান নেওয়ারও তেমন বয়স হয় না। আর বাচ্চা পালব তুমি আমি, খাওয়াবো আমি। লোকের কথায় আসে যায় কি? আমার যদি লজ্জা থাকতো তাহলে এই দুটো হতো কি করে বলো? চুপ করুন। আমার আসে যায়। দুটোকে মানুষ করতেই যান চলে যাচ্ছে। আর সে বলছে আরেকটা বাচ্চা নেওয়ার কথা। যাই বলো আমার কিন্তু এখনো এনার্জি আছে। এনার্জি আছে এখনো আপনার? কেন নেই? তাহলে রাতে বলো কেন সরে যেতে? উফ, চুপ করুন তো। বয়সের দিকটাও খেয়াল করুন। ছেলে মেয়ে শুনলে কি ভাববে বলুন। চলো না একটা বাচ্চা নেই। আয়ুষের একটা ভাই বোন হবে। আয়ুষ সবেই হেলতে দুলতে বাবা মায়ের রুমে আসতেছিল। দরজায় এসে বাবার লাস্টের কথাটা শুনে চোখ বড় বড় হয়ে গেল। তার ভাই বোন হবে। উৎফুল্ল হয়ে বিড়বিড় করে বলল, Mother you are pregnant. Oh my god, আমার লিটল ভাই বোন হবে? আমি আদর করব তাকে ভীষণ। আপু তো আমাকে আদর করে না, আমি ওদের আদর করব। বাবা মিষ্টি ইটিং করাবে না? আমি স্কুলের সবাইকে দাওয়াত দিব। আমার ভাই বোন হবে, হুররে। আপুকে জানিয়ে আসি আমি। ব্রো আর সি মামনি সবাইকে হ্যাপি খবর দিতে হবে। আয়ুষ আরুর রুমে এসে বিছানা থেকে ফোন নিল।
আরু হঠাৎ আয়ুষকে এত খুশি দেখে জিজ্ঞেস করল, এত খুশি কেন তুই? Because happy news আছে সেজন্য। সেটাই জানতে চাচ্ছি। Our mother pregnant. Two baby coming soon. Ayush আরাধ্যকে phone করল। ফোনটা ওপাশ থেকে রিসিভ হতেই আয়ুষ বলল, হেই ব্রো, কি বলার জন্য ফোন দিছিস বল। আমি ভীষণ টায়ার্ড, প্লিজ এখন বলিস না, ফোনটা আরশিকে গিয়ে দিয়ে আসতে। আরে না, আরশিকে দিতে হবে না। I some সুখবর টক ইউ. বলল, তুমি জানো my mother is pregnant. ভাবতে পারছ? আমাদের কংগ্রাচুলেশনস জানাবে না? কতগুলো সুখবর একসাথে। আমার বিয়ের সাথে সাথে আমার মায়েরও বেবি হবে। আরু দৌড়ে দাঁড়ালো আয়ুষের সামনে। বিস্ময় হয়ে বলল, তোর মাথা ঠিক আছে? কি সব আজেবাজে কথা বলছিস? কোনটা তোর আজেবাজে কথা মনে হলো? সত্যি মা প্রেগন্যান্ট। বাবা তাই বলল। বিশ্বাস না হলে জিজ্ঞেস করে আয়। আরু দোটানায় পড়ে গেল। এখন গিয়ে মুখের উপর জিজ্ঞেসই বাকি করে করবে। তার নিজেরই তো লজ্জা করছে। বাবা মা এটা কি করে করতে পারল? তাই বলে এই বয়সে বাচ্চা। আরাধ্য শুকনো মুখে বিষম খেল আয়ুষের কথা শুনে। তোর মা সত্যি প্রেগন্যান্ট? হ্যাঁ। তোর বোনকে ফোনটা দে। আয়ুষ ফোনটা আরুর দিকে বাড়িয়ে দিল। আরু ফোনটা কানে নিয়ে হ্যালো বলতেই ওপাশ থেকে আরাধ্য বলল, কিরে কি শুনতেছি এগুলো? যা শুনলেন আমিও তাই শুনলাম। কদিন পর তোর আর আমার বিয়ে। বাবা মা হব তুই আর আমি। আর এখন সেখানে চাচা চাচি বাবা মা হতে চলছে। এই আজব ফ্যামিলিতে আর কি কি হওয়া বাকি আছে বল? শালা, শালিগুলো কি হবার আর টাইম পেল না? তো এতে আমার কি করার থাকতে পারে? যা তোর মায়ের সেবা যত্ন কর। মুডটাই নষ্ট করে দিল তোর ভাই। আরাধ্য ফোন কেটে দিল। কেমন অস্বস্তিকর সংবাদ। রুম থেকে বের হল। মায়ের রুমে গিয়ে দেখল তার মা আরশিকে পড়াচ্ছে। আরাধ্য পাশে বসল। সন্ধ্যা পাশে তাকিয়ে বলল, কিছু বলবি? আরাধ্য ছোট্ট করে জবাব দিল, হু, বল। চাচি প্রেগন্যান্ট জানো? সন্ধ্যা চমকালো আরাধ্যর কথা শুনে। কণা প্রেগন্যান্ট? কেন জানো না? কই না তো। আয়ুষ জানালো। যাই হোক, চাচা চাচি বোধহয় বাচ্চা ভালোবাসে অনেক, সেজন্য নাতি নাতকুরের অপেক্ষা করতে পারল না। তা বাবা আসবে কখন? ফিরতে দেরি হবে। তুই খেয়ে শুয়ে পড়। টেবিলে খাবার রাখা আছে। আরাধ্য খাবার টেবিলে আসলো, কিন্তু খাবার আর খেতে ইচ্ছে করল না। চিন্তায় অস্থিরে শরীর কাঁপছে। না খেয়েই রুমে চলে আসলো। সকালে ফুলের দোকান থেকে ফুলের তোড়া কিনে আয়ুষদের বাসায় আসলো। এখন পেটে এসেই গেছে বাচ্চাটা। বিষয়টায় মন খারাপ হলেও প্রকাশ তো আর করা যায় না।
আয়ুষদের বাসায় এসে দেখল তার চাচা চাচি খাবার খাচ্ছে। আয়ুষ পাশে বসে সেদ্ধ ডিম খাচ্ছে। কণা আরাধ্যকে দেখে খুশি হল। ব্রেকফাস্ট করার জন্য সাথে বসতে বলল। আরাধ্য না করল। বলল খেয়ে এসেছে। হাতে থাকা ফুলের তোড়াটা কণার হাতে দিয়ে বলল, কংগ্রাচুলেশনস চাচি। কণা ভ্রু কুচকাল। কিসের জন্য আরাধ্য? সুখবর জানানোর জন্য। কিসের সুখবর? কেন আপনি আর চাচা তৃতীয়বারের মতো বাবা মা হতে যাচ্ছেন সেজন্য। রাতের মুখ ফসকে জুস বেরিয়ে আসল। আয়ুষ পাশ থেকে পানি না দিয়ে দুধের গ্লাস এগিয়ে দিল। রাত না দেখেই গ্লাসটা মুখে নিয়ে বুঝল দুধ। দাঁত চিবিয়ে বলল, পানি দে বলদ। আয়ুষ পানির গ্লাসের দিকে তাকিয়ে বলল, আমার হাতের নালাগে নেই তো। আরাধ্য নিজেই এগিয়ে দিল পানির গ্লাস। রাত পানিটা খেয়ে বলল, তোকে এই ফালতু কথা কে বলল? কোনটা ফালতু কথা চাচা? আমি আর কণা তৃতীয়বারের মতো বাবা মা হতে যাচ্ছি। গতকাল রাতে তো আয়ুষ ফোন দিয়ে জানালো। কি রে আরু, তুইও তো ছিলি তাই না বল? আরু সবেই নিচে এসেছে। আর আরাধ্যর থেকে এমন কথা শুনে ভরকে গেল। বাবা মায়ের দিকে তাকাতে অবধি পারছে না লজ্জায়। রাত আয়ুষের কান টেনে ধরল। এই হতচ্ছাড়া কে বলেছে তোকে তোর মা আর আমি বাবা মা হতে যাচ্ছি? আয়ুষ কান থেকে বাবার হাত ছাড়াতে ছাড়াতে বলল, উফ লাগছে। তুমিই তো কাল বললে আম্মুকে আমার একটা ভাই বোন হবে। কখন বলেছি আমি এটা হু? ভুলে গেলে? জানালার সামনে দাঁড়িয়ে কফি খেতে খেতে যে বললে। রাতের মনে পড়ল। সে তো এমনি মজা করে কোনাকে বলছিল। আর এই হতচ্ছাড়া সেটাকে অন্য মিনিং বের করে সবাইকে বলে বেড়াচ্ছে। কাকে কাকে আর বলছি সেটা? আরাধ্য ব্রোকেই শুধু। রাত হাফ ছাড়ল। যাক বাঁচা গেল। আমি মাকে বলেছি চাচা বিকেলে দেখা করতে আসবে। আর এটা তো সুখবর বলুন। আমাদের পরিবারে নতুন সদস্য আসবে। হোক না আপনাদের ছেলেমেয়ে বড় তাতে কি? আপনি এখনও বেশ হ্যান্ডসাম। আরাধ্যর কথায় বিপি বেড়ে গেল রাতের। সন্ধ্যা জেনেছে মানে আশারও জেনে গেছে। ছি ছি, মান সম্মান আর থাকল না। তোমার কোথাও ভুল হচ্ছে আরাধ্য। আসলে আমি জানি চাচা হয়তো ভুলে হয়ে গেছে। ব্যাপার না। তা চাচি ডক্টর দেখিয়েছেন? কণা কি বলবে বুঝতে পারল না। সে তো প্রেগন্যান্ট না। আয়ুষটাকে ইচ্ছে করছে চা বিয়ে খেতে। আচ্ছা চাচা আসি, মেডিকেলে যেতে হবে। আয়ুষ চল যাবি তো স্কুলে? হ্যাঁ। তোমার বোন গেছে স্কুলে? হ্যাঁ। ঠিক আছে বাবা মা, I go to school. R sister Aru please take care my mother, I invite my all friend eating মিষ্টি।
কিসের মিষ্টি? জিজ্ঞেস করল আরু। I brother হতে যাচ্ছি, সেই হ্যাপিতে। বাবা প্লিজ you সম বাইং মিষ্টি। মিষ্টি তোর পিঠের উপর দিব হা রাম জাদা। আয়ুষ মুখ ভেঙাল। আরাধ্যর হাত ধরে বলল, চলো তো ব্রো। বাবা not love me. আরাধ্যকে নিয়ে চলে গেল আয়ুষ। রাত বলতে গিয়েছিল কণা প্রেগন্যান্ট না, অথচ আয়ুষ টেনে নিয়ে গেল। রিকশায় পাশাপাশি বসে গন্তব্যের দিকে যাচ্ছে আয়ুষ আর আরাধ্য। আরাধ্য হাতের কড়ি গুনছে। সেটা দেখে আরাধ্য বলল, তোর ভাই বোন কয়টা হবে সেটা গুনছিস নাকি? না। তাহলে? তোমার বোন আর আমার কয়টা বেবি হবে সেটা গুনছি। আরাধ্য আয়ুষের মাথার চুল টেনে বলল, শালা তোর বয়স কত যে তুই বাচ্চা অবধি চলে গেছিস। আমার বোনকে তোর সাথে বিয়ে দিব না। তাহলে কিন্তু আমি এখনই রিকশা থেকে লাফ দিব। দে লাফ। জীবন থেকে 80% জঞ্জাল কমে যাবে। আমার মৃত্যুতে তুমি খুশি ব্রো? একটুও ভালোবাসো না আমাকে। স্বার্থপর তুমি। তোরে ভালোবেসে আমার কি লাভ বল? তাহলে তোমার বোনকে ভালোবাসতে দাও আমায়। চাচারে বলে তোরে হোস্টেলে পাঠাবো। এক তুই আমায় জ্বালিয়ে খাচ্ছিস। মাস কয়েক বাদে আরেকটা এসে আমার পিণ্ডি চটকাবে। আমার নিজের আর বাবা হওয়া হবে না তোদের জ্বালায়। দেখব তোর ভাই বোনকে কোলে নিয়ে ঘুরছি, আর লোকে বলবে এটা তোমার বাচ্চা? তখন আমার বিরস মুখে বলতে হবে, না এটা আমার শালা। চলবে? পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।